শিশুর বুদ্ধি বিকাশে করনীয়। আমরা কিন্তু একদম ছোটোবেলা থেকেই শিখি। পরিবেশ, পরিস্থিতি, সময় এবং সুযোগ সহ অনেক প্রভাবক থাকে। মানব মস্তিষ্কের ওপর নির্ভর করে অনেক কিছু। ওদিকে ছোট থেকেই আমাদের ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছু চাপিয়ে দেওয়া হয়। এতে আমাদের প্রতিভা বিকশিত হবার আগেই তা ঝরে পড়ে। তাহলে একজন শিশুর মানসিক বিকাশে কি করা যেতে পারে? যা চাইবে তাই করতে দিতে হবে? তাতে যদি হিতে বিপরীত হয়? তাহলে একজন অভিভাবক বা সচেতন মানুষ হিসেবে একজনের কি করা উচিত সেটা নিয়েই আজ কথা বলবো। শিশুর বুদ্ধিমত্তা বিকশিত হবে যেভাবে। শিশুকাল থেকে তাদের বুদ্ধিমত্তা বিকাশের জন্য সুস্থ পরিবেশ, তাদের সাথে সুস্থভাবে কথা বলা, ভালো কাজে সাহস দেওয়া, ভুল শুধরে দেওয়া, অতিরিক্ত চাপ না দেওয়া। শিশুবান্ধব পরিবেশ তৈরি করুন। পারিবারিক অশান্তি, উপহাস কিংবা তাচ্ছিল্য, কটু কথা শোনা, পরিবারের সদস্যদের শিশুর প্রতি উদাসীনতা ইত্যাদির ফলে একটি শিশুর সুস্থ প্রতিভা বিকশিত হবার আগেই তা ঝরে পড়ে। তাই তার মানসিক শক্তি, বুদ্ধিমত্তা আর প্রতিভা বিকাশের জন্য প্রথমেই প্রয়োজন তার জন্য উপযুক্ত পরিবেশ নিশ্চিত করা। শিশুর সামনে ঝগড়া করা, উঁচু গলায় কারোর সাথে কথা না বলা, কটু কথা না বলা, অন্যকে অসম্মান বা অপমান করে কথা না বলা, এগুলো মাথায় রাখা প্রয়োজন। শিশুদের সাথে কথা বলুন। শিশুরা পরিবারের কাছ থেকেই শেখে। ধরুন শিশুর সাথে বাবা মা কোনো কথা বলছে না, সে ভুল করলেও শুধরে দিচ্ছে না, কিংবা তার সুবিধা অসুবিধার কথাগুলো শুনছে না। এতে শিশুর নিজেকে অযাচিত মনে হবে। কোনো অসুবিধায় পড়লেও সে তার কথা শেয়ার করবে না, আগ্রহ নিয়ে সে কাজ করবে না। শিশু যদি ভালো কাজ করে তবে তাকে বাহবা দিন, ভুল করলে বুঝিয়ে বলুন। শিশুর সাথে খেলাধুলা করুন। শিশুর মানসিক প্রতিভা বিকাশের ক্ষেত্রে অনেক বড় প্রভাবক হলো পরিবারের সদস্যদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। দিনে কিছু সময় শিশুর সাথে খেলাধুলা করুন। সেটা হতে পারে ছবি আঁকা, গাছ লাগানো কিংবা যে কোনো ধরনের কাজ করা যা শিশু করে আনন্দ পায় এবং যাতে করে কারো কোনো ক্ষতি না হয়। বই পড়ার অভ্যাস করুন। অন্য সব ভালো অভ্যাসগুলোর মধ্যেও অন্যতম হচ্ছে বই পড়ার অভ্যাস। ছোট শিশুদের জন্য নানা রংচঙের বই মেলে। ছোটোবেলা থেকেই শিশুদের সাথে নিয়ে বই পড়ুন, তাদের বই পড়ে শোনান, তাদের সাথে গল্প করুন, তাদের হাতে বই তুলে দিন, কিন্তু অতিরিক্ত কোনো চাপ দেবেন না। যেমন কোনো গল্প বা ছড়া তাকে মনে রাখতেই হবে এমন চাপ দেওয়া যাবে না। লেখা বা আঁকার অভ্যাস করুন। শিশুর হাতে রং পেন্সিল বা খাতা তুলে দিন। নিজের মনের মতো করে সে লিখুক, ছবি আঁকুক। এতে তার কিসের আগ্রহ সেটা বুঝতে পারবেন। ভালো আঁকা লেখা স্কুলের ম্যাগাজিন বা পত্রিকায় দেবার কিংবা বাসার দেওয়ালে লাগাতে উৎসাহ দিন। অতিরিক্ত চাপ দেওয়া যাবে না।
বর্তমানে ছোটো থেকেই আমাদের ওপর অনেক চাপ সৃষ্টি করা হয়, এর কিছুটা জেনে কিছুটা না জেনে। এটা যে আমাদের কতটা ক্ষতি করছে সেটা হয় আমরা বুঝি না বা বুঝতে চাই না, কিংবা বুঝলেও না বোঝার ভান করি। এই একে একে চাপিয়ে দেওয়া স্কুলের রাজ্যের পড়া, কোচিং, আঁকা বা গানের স্কুল এবং আরও অনেক কিছু। বর্তমানে শিশুরাই জাতির ভবিষ্যৎ। তাদেরকে গড়ে তোলা না গেলে সমাজ এবং দেশের জন্য একসময় হুমকি হয়ে দাঁড়াবে। দেশ কিংবা সমাজ এবং বিশ্বের ভবিষ্যৎ তাদের হাতে তুলে দেবার জন্য শিশুদের প্রস্তুত করতে হবে। তাদেরকে তাদের মতো করে বোঝাতে হবে, শেখাতে হবে, তাদের কথা শুনতে হবে। কিন্তু এমন কিছু করা যাবে না যা তাদের একেবারেই বিপথে নিয়ে যায়। ভুল করলে শাসন যেমন করতে।